হাম্মা, হ্যাঁ, একটা মহিষের বাচ্চা খালি অ করলে ওদিক থেকে বড় মহিষটা কয়ে। স্টেজে একটা বাচ্চা কান্না করছে, রাস্তায় বাচ্চাটা কান্না করে বেড়াচ্ছিল, মা ওর মাকে খুঁজে পাচ্ছে না। বাচ্চাটা কার? আপনি এসে বাচ্চাটা নিয়ে যান। বা নাম টাম বলতে পারে না কিছু, বাচ্চাটার নাম বলতে পারে না। ছেলে, ছেলে, যার বাচ্চা হবে সে নিয়ে যান। আল্লাহু আকবার, কেমন মা, সন্তানের জন্য মা জীবন দিয়ে দেয়। হ্যাঁ, সন্তানের জন্য। আজ 5-6 দিন আগে যাচ্ছিলাম জলসা করে, একটা লোক বাইকে একটা মেয়েকে নিয়ে যাচ্ছে, কোলে একটা ছোট্ট বাচ্চা আছে। পড়তে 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 একবারে মেয়েটা পড়ে গেল গাড়ি থেকে, কিন্তু বাচ্চাটাকে বুকের সাথে এইভাবে ওপর দিকে করে ধরে আছে, কিন্তু তাকে সাইড কাটলো না। তার মা, হ্যাঁ, এত দূর বাচ্চাকে ভালোবাসে। এবার আমার বোন যে কি ব্যাপার, সন্তানকে ভালোবাসে কি বাসে না, যে সন্তান কান্না করে বেড়াচ্ছে, কিন্তু এখন, হ্যাঁ, মায়ের তলাশ নাই। একটা বকরির বাচ্চা প্যাঁ করলে মা দূর থেকে কয়ে ম্যাঁ করে দৌড়িয়ে আসে। একটা গরুর বাচ্চা যদি খালি করে তো মা ওদিক বলে হাম্মা। হ্যাঁ, একটা মহিষের বাচ্চা খালি অ করলে ওদিক থেকে বড় মহিষটা কয়ে করে উঠে। কিন্তু এটা তো মানুষ গো, বাচ্চা ছাড়া থাকতেই পারে না, নাকি? আপনি বাচ্চা নিয়ে যান। আচ্ছা, এদিকে লোক, আচ্ছা, চেপে আসছে। এবার হয়েছে, অসুবিধে নেই। হ্যাঁ, এদিকের অসুবিধা হয়ে গেল, আর ওদিকের আপনার অসুবিধা দেখলে তো ওদিকে দেখতে হবে। আপনারা ঘুরান, কিন্তু শ্রোতাকে ঘোরানো যাবে না, আপনারা বরং ঘুরান। তো ভাইজান, আমি বলতেছিলাম।